সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, ফের প্রকাশ্যে এলো কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। শুক্রবার প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনের সময় প্রকাশ্যে এসেছে কংগ্রেস কর্মীদের মধ্যে টানা হ্যাচড়া ছবি। তৃণমূলের দাবি কংগ্রেসের গোষ্ঠী কোন্দল, অভিযোগ পাত্তা দিতে নারাজ কংগ্রেস। ডোমকল কংগ্রেসের ব্লক ও টাউন সভাপতির দাবি, ডোমকল কংগ্রেসের কোনো গোষ্ঠী কোন্দল নেই, কারো ব্যক্তিগত ঝামেলা চলছিল পার্টি অফিসের পাশে। লোকসভা ভোটের আগে কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে তৃণমূল।
আজকে ব্লক কংগ্রেসের এবং টাউন কংগ্রেসের যৌথ উদ্যোগেই পতাকা উত্তোলন হলো এবং পার্টি অফিসের সামনেই হয়েছে। টাউন এবং ব্লক সমস্ত নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখন ধরেন পাশে বিরোধী দল আছে, হয়তো বেশি করে বলছে আপনাদেরকে, কোনো কর্মী হয়তো কোনো তর্ক বিতর্ক হতেই পারে, অনেকগুলো কর্মী একসঙ্গে জুটেছিল, হয়তো তর্ক বিতর্ক হয়েছে, মারামারি হয়নি, কোনো গণ্ডগোলও হয়নি এবং কংগ্রেসের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়নি। এটা বাড়তি একটা অভিযোগ। পলিটিক্যাল কোনো সমস্যা নেই তো, আমরা একসঙ্গে নেতৃত্ব একসঙ্গেই তো আছি, আমাদের রাজনৈতিক কোনো সমস্যা নেই। কেউ কারো ব্যক্তিগত ঝামেলা কেউ করতেই পারে, তাতে পার্টিতে যায় আসে না। প্রদীপ কুমার চাকি, ডোমকল টাউন কংগ্রেস।
আমরা ডান দিকে দেখলাম কংগ্রেস অফিসের সামনে ওদের নিজের মধ্যে মারামারি করছে, পাড়াপাড়ি করছে, ওটা আমার দেখার ব্যাপার নাই। কিন্তু কংগ্রেসের যে আজকে হাল দেখলাম, এখানে টাউন কংগ্রেস, ব্লক কংগ্রেসের ওদের এই কংগ্রেস দলে ডোমকলের কংগ্রেসের তো এমনি ডোমকলের অস্তিত্ব কিছু নেই, তার মধ্যে যে চারটে আছে তাদের মধ্যে মারামারি প্রায় দিন দেখছি আমরা পার্টি অফিসের পাশ থেকে প্রায় দিন গণ্ডগোল, ওদের মধ্যে মারামারি লেগে আছে। তা ওদের ওরা কী করলো ওদের আমাদের যায় আসে না। আমাদের কাজ আমাদের কর্মী নিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেস ডোমকলে আমাদের বিধায়ক সাহেবের আমরা নেতৃত্বে আমাদের ডোমকল তৃণমূল কংগ্রেস শক্তিশালী আছে। আমরা মমতা ব্যানার্জি দল করি, আমরা শৃঙ্খলাবদ্ধ দল করি, আমাদের দল ডোমকল শক্তিশালী আছে এবং আমরা ঐক্যবদ্ধভাবে যাই করে আপনারা দেখলেন কয়েকদিন আগে আমরা সম্প্রীতি মিছিল করলাম। আমরা যখনই মিটিং মিছিল ডাকি আমাদের কর্মীরা সুন্দরভাবে ডোমকলে আজ পর্যন্ত কোনো আমাদের মিটিং মিছিলে কোনো গণ্ডগোল অশান্তি হয়। কংগ্রেসের গোষ্ঠী তো দ্বন্দ্ব তো আমরা দেখতে পাচ্ছি, কারণ আজকে না, আমরা যখন বিগত দিনে কংগ্রেস করতাম দেখতাম, কিন্তু এখনকার কংগ্রেস আর বর্তমান যে কংগ্রেস ডোমকলের, একসময় ডোমকলে কংগ্রেস একটা শক্তিশালী ছিল, কিন্তু এখন বর্তমান যে কংগ্রেসের দেখছি আজকে সপ্তাহে ওরা দেখছি 7 দিনে 7 দিনে মারামারি করছে। এবং আজকে দেখলাম প্রকাশ্যে দেখলাম এখানে প্রায় কয়েকশো মানুষ ছিল জনকল্যাণ মাঠে, আমাদের পাশে ডান দিকে যে কংগ্রেস ভবনের পাশে আজকে কংগ্রেস কর্মীরা যেভাবে হাতাহাতি একবারে পাড়াপাড়ি, দেখবেন ভিডিওটা দেখলাম আমরা যেভাবে দেখলাম, এটা আমাদের খুব লজ্জার ব্যাপার। কারণ দলের আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে গর্বের দিন আমাদের, আজকে গোটা ভারতবর্ষে আর যেভাবে আজকে পতাকা উত্তোলন হচ্ছে, সবাই একটা শান্তি শৃঙ্খলভাবে প্রশাসনের তরফ থেকে দলের তরফ থেকে যে যে যেরকম পারছে আজকের দিনটাকে স্মরণ করছে। কিন্তু আজকে কংগ্রেস আজকে তারা মারামারি পাড়াপাড়ি বিভিন্ন তারা অশান্তি করছে, তাই ওদের ব্যাপারে আমরা কিছু বলতে চাইছি না, ওদের মতো ওরা চলবে।
আমাদের মমতা ব্যানার্জি দল করি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিধায়ক জাফিকুল ইসলাম, তার নেতৃত্বে ডোমকলে আমরা শান্তি ফিরে এসেছে এবং শান্তিভাবে আমরা মিটিং মিছিল সব কিছু আমরা শান্তিভাবে ডোমকলের উন্নয়ন করতে চাই।
আমাদের কর্মীদের ভিতরে কোনো টানাছাঁচড়া হয়নি। এখানে বহিরাগত তৃণমূল থেকে কিছু আমাদের ভিতরে অশান্তি তৈরি করার জন্যে তারা এসে সমস্যাটা তৈরি করেছে। তো এটাও বলছে যে আমরা ইন্ডিয়া জোটের সৈনিক, অথচ বিজেপির নরেন্দ্র মোদীর সঙ্গে গিয়ে মিটিং করছে। তাহলে কোনটা বিশ্বাস করবেন? উনি সবাই মাত্র দায়িত্ব নিয়েছেন, বিষয়টা সংগঠনের যে সেগুলো আস্তে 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 আসবে। হঠাৎ একদিনেই হয়তো সেই জায়গায় পৌঁছাতে পারবেন না। আমাদের নেতৃত্ব আছেন, ওনারা একসঙ্গে বসে আমরা আলোচনা করে সেটা দলের যাতে বৃদ্ধি হয়, দলের সংগঠনকে মজবুত করার জন্য আমরা একসঙ্গে যাব। আমার নাম তহিদুল ইসলাম, ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.